বিজয়ীদেরকে পুরস্কৃত করা হবে। আমাদের উপস্থিত মেহমানবৃন্দগণ, তারা তাদের মোবারক হাতে আমাদের প্রতিযোগীদের বিজয়ীদেরকে পুরস্কার তুলে দিবেন। আমাদের প্রথম পর্ব ছিল কোরআন তিলাওয়াত। কোরআন তিলাওয়াতের মোট বিজয়ী হয়েছেন তিনজন। প্রথম স্থান যিনি অধিকার করেছেন, আমি একে একে নাম ডাকবো, আপনারা একে একে এসে এসে পুরস্কার নিয়ে যাবেন। তো কোরআন তেলাওয়াতে প্রথম স্থান অধিকার করেছেন মোহাম্মদ মাহফুজুল আলম। প্রথম স্থান অধিকার করেছেন মোহাম্মদ মাহফুজুল আলম।
আমাদের সভাপতি সাহেব যারা আছে প্রত্যেকের সাথে 200 টাকা করে হাদিয়া দিচ্ছেন এখন। পুরস্কার দিচ্ছেন এখন মাহফুজুর রহমান।
পুরস্কার নিচ্ছেন মাহফুজুর আলম, পুরস্কার দিচ্ছেন সভাপতি সাহেব।
তারপরে
দ্বিতীয় স্থান অধিকার করেছেন মোহাম্মদ আকিব হোসেন।
পুরস্কার দিচ্ছেন আমাদের মাদ্রাসার উপদেষ্টা জনাব।
পুরস্কার দিচ্ছেন আমাদের মাদ্রাসার উপদেষ্টা জনাব গাজী আশরাফ সাহেব। পুরস্কার দিচ্ছেন জনাব গাজী আশরাফ সাহেব।
সামনে এসে নিন, প্রয়োজন হয়।
তৃতীয় স্থান অধিকার করেছেন মোহাম্মদ সাইহান। তৃতীয় স্থান অধিকার করেছেন মোহাম্মদ সাইহান। পুরস্কার দিচ্ছেন হাজী রফিক সাহেব, উপদেষ্টা মাদ্রাসাতুল উম্মাহ আফতাবনগর ঢাকা। পুরস্কার দিচ্ছেন সাইহান অধিকার। পুরস্কার দিচ্ছেন মাদ্রাসার উপদেষ্টা হাজী মোহাম্মদ রফিকুল ইসলাম সাহেব, উপদেষ্টা মাদ্রাসাতুল উম্মাহ আফতাবনগর ঢাকা। দুই হাতে দাও, ওদিক ফিরো, ওদিক ফিরো। জি, আমাদের দ্বিতীয় পর্ব ছিল হাদিসে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই পর্বের মোট বিজয়ী হয়েছেন চারজন। প্রথম স্থান অধিকার করেছেন মোহাম্মদ সফিউল্লাহ। পুরস্কার দিচ্ছেন জনাব আলহাজ মুজিবুর রহমান। আসো, আসো, যাদেরকে নামটা পায় তাদের আসো। পুরস্কার দিচ্ছেন জনাব আলহাজ মুজিবুর রহমান। দ্বিতীয় স্থান অধিকার করেছেন মোহাম্মদ আব্দুর রহমান। দ্বিতীয় স্থান অধিকার করেছেন মোহাম্মদ আব্দুর রহমান। পুরস্কার দিচ্ছেন, পুরস্কার তুলে দিচ্ছেন জনাব হাসান মাহমুদ সাহেব। পুরস্কার তুলে দিচ্ছেন জনাব মোহাম্মদ হাসান মাহমুদ সাহেব। তৃতীয় স্থান অধিকার করেছেন মোহাম্মদ হুজাইফা। তৃতীয় স্থান অধিকার করেছেন মোহাম্মদ হুজাইফা। পুরস্কার তুলে দিচ্ছেন জনাব মাহবুবুর রহমান, উপদেষ্টা মাদ্রাসাতুল উম্মাহ আফতাবনগর ঢাকা। সান্ত্বনামূলক পুরস্কার পাচ্ছেন মোহাম্মদ ইয়াসিন আরাফাত।
ইয়াসিন আরাফাত পুরস্কার দিচ্ছেন।
পুরস্কার দিচ্ছেন জনাব কামাল হুসাইন সাহেব। পুরস্কার তুলে দিচ্ছেন জনাব কামাল হুসাইন সাহেব। তৃতীয় পর্ব ছিল শব্দার্থ। এটা আমাদের বিজ্ঞান বিভাগের ছাত্রদের জন্য। এই পর্বের মোট বিজয়ী হয়েছেন তিনজন। প্রথম স্থান অধিকার করেছেন মোহাম্মদ তাওহিদুল ইসলাম। পুরস্কার তুলে দিচ্ছেন জনাব বাদরুল আলম সাহেব, বাদল সাহেব, উপদেষ্টা মাদ্রাসাতুল উম্মাহ আফতাবনগর ঢাকা।
দ্বিতীয় স্থান অধিকার করেছেন মোহাম্মদ সিয়াম হোসেন। পুরস্কার তুলে দিচ্ছেন জনাব খালেদ সাইফুল্লাহ সাহেব। পুরস্কার তুলে দিচ্ছেন জনাব খালেদ সাইফুল্লাহ সাহেব।
ছবি নিতেছেন একটা করে ভিডিও।
তৃতীয় স্থান অধিকার করেছেন মোহাম্মদ আরাফাত হোসেন। তৃতীয় স্থান অধিকার করেছেন জনাব মোহাম্মদ আরাফাত হোসেন। পুরস্কার তুলে দিচ্ছেন জনাব সালিমুর রহমান সাহেব।
দেওয়া হয়েছে, দেওয়া হয়েছে, দেওয়া হয়েছে,
পুরস্কার তুলে দিচ্ছেন জনাব সালিমুর রহমান সাহেব।
দেওয়া হয়েছে।
আমাদের চতুর্থ পর্ব ছিল বক্তৃতা। বক্তৃতার মোট বিজয়ী হয়েছেন তিনজন। প্রথম স্থান অধিকার করেছেন হাফেজ মোহাম্মদ আব্দুল্লাহ। প্রথম স্থান অধিকার করেছেন হাফেজ মোহাম্মদ আব্দুল্লাহ। পুরস্কার তুলে দিচ্ছেন জনাব গাজী মোহাম্মদ আশরাফ হোসেন, উপদেষ্টা মাদ্রাসাতুল উম্মাহ আফতাবনগর, ঢাকা।
বাকি আছে মনে হয়।
দ্বিতীয় স্থান অধিকার করেছেন মোহাম্মদ লাবিব হোসেন, হাফেজ মোহাম্মদ লাবিব হোসেন। পুরস্কার তুলে দিচ্ছেন মাদ্রাসাতুল উম্মাহ আফতাবনগরের সভাপতি মোহাম্মদ মাদ্রাসার উপদেষ্টা মোহাম্মদ নুর ইসলাম মাস্টার।
গুরু বাল এটা দিয়ে দাঁড়াই নেই লাভই বেরিয়ে দৌড়ায়।
তৃতীয় স্থান অধিকার করেছেন মোহাম্মদ আরিফুল ইসলাম। তৃতীয় স্থান অধিকার করেছেন মোহাম্মদ আরিফুল ইসলাম। উপদেষ্টা তুলে দিচ্ছেন হাজী মোহাম্মদ রফিকুল ইসলাম সাহেব, উপদেষ্টা মাদ্রাসাতুল উম্মাহ আফতাবনগর, ঢাকা। পুরস্কার তুলে দিচ্ছেন হাজী মোহাম্মদ রফিকুল ইসলাম, উপদেষ্টা মাদ্রাসাতুল উম্মাহ আফতাবনগর, ঢাকা।
রাফি আছে, কাজে আছে।
আলহামদুলিল্লাহ, আমাদের এই প্রতিযোগিতা অনুষ্ঠানের কয়েকজন বিজয়ী ছিলেন, আমরা তাদের উত্তরোত্তর সাফল্য কামনা করছি।
আবার।